আল্লাহ তার বান্দাদেরকে কেন পরীক্ষা নেন কেন আমাদের জীবনে বিপদ আপদ দেন কেন মুসিবত দেন এর অন্যতম একটা কারণ হলো আল্লাহ আলমিন আমাদেরকে আস্তে আস্তে আপার গ্রেডে উঠাতে চান ক্লাস ওয়ান এর পরীক্ষায় পাস করলে টুতে তে উঠা যায় টু তে পাস করলে পরবর্তীতে উঠা যায় ফাইভ এ পাস করলে সিক্স এ উঠা যায় এভাবে এসএসসি এস পাস করলে এইচ যাওয়া যায় এইচএসসি শেষ করলে তারপরে যাওয়া যায় এভাবে আস্তে আস্তে মানুষ উপর দিকে উঠতে থাকে ঠিক একইভাবে ইমানদার যখন পরীক্ষা দিতে থাকে পরীক্ষা দিতে থাকে আল্লাহ রব আলামিন তাকে ইমানদার হিসাবে আল্লাহর কাছে তার মাকামকে উপর দিকে উঠাতে থাকেন এই জন্য বিপদে সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আর মনে রাখতে হবে আল্লাহ বলেছেন ওয়ালা তা ওয়ালা তাহজানু। তোমরা মন খারাপ করবে না হীনমন্য হবে না তোমরা পেরেশান হবে না চিন্তিত হবে না তুমি নিজে দেখো তুমি ইমানদার কিনা তোমার ভেতরে ইমান আছে কিনা তুমি শিরিকমুক্ত মুক্ত ইমান লালন করো কিনা তুমি সে বিষয়টি এনসিওর করো সেটা তুমি যাচাই করো নিজের ভেতরে যদি ইমান থাকে যদি আল্লাহর প্রতি তোমার আস্থা অবিচল থাকে মনে রাখবে তুমি কখনো পরাজিত হবে আল্লাহ রবী পুরাণে হাকিমে বলেছেন যারা ইমানদার স্বয়ং আল্লাহ তাদের অভিভাবক তাদের বিপদে আল্লাহ দেন ওহুদুর যুদ্ধে নবী করিম সাল্লা সাহাবিগন সাহাবিগন সাময়িক বিপর্যয়ের কারণে তাদের মনে কষ্ট হয়েছে আল্লাহ আল্লাহবুল আলমিন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করেছেন এবং বলেছেন যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই তুমি ইমানদার যদি হয়ে থাকো তাহলে হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ কোন লস নাই ইমানদারের অবস্থা একই রকম আমাকে অনেকে এসে বলেন ভাই এত বিপদ যে দেয়ালে পিঠ থেকে গেছে আর পারিনা অনেক মা বোন অভিযোগ করেন যে স্বামী এত খারাপ যে আর টিকা যায় না অনেক জোলক অনেক কষ্ট এই হতাশ এই দুর্দশাগ্রস্ত মানুষ অনেক সময় নিরাশ হয়ে যান। আল্লাহর প্রতি অভিযোগ নেওয়া শুরু করে আল্লাহর প্রতি নালিশ করা শুরু করে আমি বলি ভাই ইমানদারের জীবনে যত কষ্ট হোক এই কষ্টের শেষ আছে না নাই কি বলেন আমাদের জীবনে যত কষ্ট আসে বিপদ আসে এই বিপদগুলো কি কখনো শেষ হবে নাকি হবে না একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে মৃত্যু পর্যন্ত যাবে এর বাইরে কিছু হবে এর বেশি কিছু হওয়ার রাস্তা আছে কিন্তু আমার জীবন তো এক সময় দিতেই হবে মৃত্যু তো এক সময় আসবেই আমি যদি সবর করতে করতে মৃত্যুবরণ করতে পারি আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীম কালের বিপদ থেকে রক্ষা করবে ইনশাল যদি আমার পঞ্চাশ ষাট বছরের বিপদ হয় বছরের কষ্ট হয় আর এর বিনিময়ে অনন্ত অসীমকালের জান্নাত বন্দোবস্ত হয়ে যায় তাহলে এই বিপদদের বিনিময়ে যে সুখ আমি পেলাম সেটা কি লাভজনক হলো না লসের হলো কিন্তু শয়তান আমাদেরকে এভাবে বুঝতে দেয় না শয়তান আমাদেরকে অস্থির করে দেয় মনে রাখবেন বিপদে যারা ভেঙে পড়েন বিপদে যারা ব্যাকুল হয়ে অস্থির হয়ে হতাশ হয়ে যান নিরাশ হয়ে যান অনেক কপাল পোড়া আছে বলে না আমার আর রক্ষা হবে না আমার আর বাছার কোনো রাস্তা নেই অনেকে আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করে আল্লাহর প্রতি ভরসা হারিয়ে ফেলে അസനായിക്കോ